এই জিল্লু, মাল দে।
বরবাদের সাত দিনের বক্স অফিস কালেকশন এসে গিয়েছে, আর এই কালেকশনটা এমন রেকর্ড তৈরি করেছে যেটা শাকিব খানের আগের মুভিগুলোকে একেবারে ছাড়িয়ে গিয়েছে। মানে ভাইয়া নিজেই রেকর্ড তৈরি করবে, আবার সেই রেকর্ডটাকে নিজেই ভাঙবে। সাত দিনে শাকিব খানের এই বরবাদ সিনেমাটা কালেকশন করেছে সাতাইশ কোটি তিরিশ লাখ টাকা। এর মধ্যে চার কোটি দশ লক্ষ টাকা হচ্ছে শুধু মাল্টিপ্লেক্স থেকে, আর বাকি কালেকশন হচ্ছে সিঙ্গেল স্ক্রিন থেকে। শাকিব খানের আগের বছর অর্থাৎ লাস্ট সিনেমা দরদ রিলিজ পেয়েছিল, যার লাইফ টাইম কালেকশন ছিল আট কোটি টাকা। তো সেই কালেকশনটাকে বরবাদ সিনেমা মাত্র দুই দিনেই ছাড়িয়ে গিয়েছে। মানে কে ধারণা করেছিল যে দরদ সিনেমা যার কালেকশন আট কোটি টাকা বাংলাদেশে, সেই আয়কেই শাকিব খানের পরবর্তী সিনেমা দুই দিনেই ছাড়িয়ে যাবে। তার আগে হিমেল আশরাফের সাথে শাকিব খানের রাজকুমার সিনেমা মুক্তি পেয়েছিল, যার লাইফ টাইম গ্রস কালেকশন ছিল ছাব্বিশ কোটি টাকা। সেই আয়কে ছাড়িয়ে যেতে বরবাদ সিনেমা লেগেছে মাত্র সাত দিন। মানে বোঝাই যাচ্ছে যে শাকিব খান তার ক্যারিয়ারের একেবারে পিকে আছে, যেখান থেকে সে বাংলাদেশের বক্স অফিসে নতুন নতুন রেকর্ড দেখিয়েই যাচ্ছে। এই নতুন শাকিব খানের পরিবর্তনটা শুরু হয় হচ্ছে Priyotoma সিনেমা থেকে। Priyotoma সিনেমা প্রথম দেখায় যে বাংলাদেশের বক্স অফিসে ভালো আয় করাও সম্ভব, শুধু পরিচালক এবং অ্যাক্টরের দর্শকদের ভালো কিছু দেওয়ার ইন্টেনশনটা থাকতে হবে। সেই Priyotoma সিনেমার লাইফ টাইম কালেকশন ছিল বিয়াল্লিশ কোটি টাকা এবং এই সিনেমাটাই দুই হাজার তেইশ সালে সব থেকে বেশি আয় করা বাংলাদেশি সিনেমা ছিল। আর এই আয়টাকেও শাকিব খানের বরবাদ সিনেমা কিছুদিনের মধ্যেই ছাড়িয়ে যাবে, কারণ Priyotoma সিনেমাটা সাত দিনে আয় করেছিল দশ কোটি টাকার মতো, আর এই বরবাদ সিনেমাটা সাত দিনে কালেকশন করেছে সবাই জানো সাতাইশ কোটি টাকা। এখন আসা যাক শাকিব খানের এই তুফান সিনেমার কাছে। তুফান সিনেমার লাইফ টাইম গ্রস কালেকশন ছিল ছাপ্পান্ন কোটি টাকা, আর প্রথম সাত দিনে এই তুফান সিনেমাটা ইনকাম করেছিল বিশ কোটি টাকা। তো হ্যাঁ, বোঝাই যাচ্ছে যে এই বরবাদ সিনেমাটা তুফান সিনেমার প্রথম সাত দিনের আয়টাকেও ক্রস করে ফেলেছে। তো কি মনে হয় তুফান সিনেমার আয়টাকে কত দিনের মধ্যে ক্রস করতে পারবে বরবাদ সিনেমা? আমার মনে হয় বরবাদ সিনেমাটা যদি এভাবেই পারফর্ম করতে থাকে সিনেমা হলে, তাহলে মাত্র বিশ দিনের মধ্যেই ছাপ্পান্ন কোটি টাকা ইজিলি ইনকাম করে নেবে। মূল প্রশ্ন সেটা না, মূল প্রশ্ন হচ্ছে যে বাংলাদেশে কি এই বরবাদ সিনেমাটা একশো কোটি টাকার আয় করতে পারবে কি না। অনেক ফ্যান্সরা বলতে পারে যে হ্যাঁ ইজিলি পারবে, বাট আমার মনে হয় যে এই একশো কোটি টাকার ঘরটাকে ছাড়িয়ে যাওয়া তেমনও সহজ কাজ না এই বরবাদ সিনেমার জন্য। তবে হ্যাঁ, শাকিব খানের সামনে বড় বড় দুইটা প্রজেক্ট আছে, যেমন তাণ্ডব এবং Toofan টু। যদি বরবাদ সিনেমা একশো কোটি টাকার ঘর ক্রস নাও করতে পারে, তাণ্ডব এবং তুফান থেকে এক্সপেকটেশন আছে যে সেইগুলো পারবে। বর্তমানে বাংলাদেশের বক্স অফিসের দিকে তাকালে শুধু শাকিব খান আর শাকিব খানকে দেখা যায়। তো শাকিব খানের পরে বাংলাদেশে কে বক্স অফিসে সব থেকে ভালো পারফর্ম করতে পারে সেটা কমেন্টে জানান। রিভিউ বাই সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।